সকালে টিফিনে বানাবো পরোটা আর পনিরের তরকারি। সকাল হলেই তো একই কাজ, সকালে টিফিন বানাতে হবে, ঘর দুয়ারের কাজ করতে হবে, এই করেই তো শুরু হয় সকাল। তো চা খেয়ে নিয়েছি, চা খেয়েই সকালের কাজে লেগে পড়েছি। তো সকালে যে টিফিনটা বানাবো সেটা রেডি করে নিচ্ছি। ময়দাটা তো মেখেই নিয়েছি, এখন পনিরটা কেটে নিই। প্রতিদিন সকালে তো ভারী সেরকম কিছু বানাই না, কারণ ভাত বানাই, ডাল বানাই, তার সাথে একটু ভাজা করে নিই, বা কোনো দিন তাওয়া সেকা রুটি করি, তার সাথে একটু ভাজা করে নিই, এ সমস্ত রান্না করি। তো আজকে মনে হলো ঘরে পনির আছে, একটু পরোটা আর পনিরের তরকারি করে নিই। একঘেয়েমি ডাল ভাত শুকনো রুটি এসব তো ভালো লাগে না, কোনো কোনো সময় একটু আলাদা কিছু খেতেও ইচ্ছে করে। তো সেই কারণে আজকে সকালে ব্রেকফাস্টে পনির আর পরোটা বানিয়ে নিচ্ছি। তো একে একে সব আমি মশলা করে নিয়েছি, এখন আলুটা কেটে নিই। এদিকে আমার সব রেডি হয়ে গেছে। তো আগে আমি পনিরটা বানিয়ে নিই। এদিকে আমার মশলা রেডি। মশলার মধ্যে আদা, জিরা, লঙ্কা, সামান্য পেঁয়াজ বেটেছি। আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পনির মশলা আর একটু গরম মশলা নিয়েছি। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে পনিরগুলো ছেড়ে দিয়ে পনিরগুলো ভেজে তুলে নেব। এদিকে আলুতে একটু হলুদ, একটু লবণ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নাড়াচাড়া করে তারপরে মশলা দিয়ে দেব। এদিকে মশলাটা কষে গেছে, এখন একটু লাল লঙ্কার গুঁড়ো আর পনির মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল দিয়ে দেব।
ঝোলটা একটু ফুটুক, আলুটা সেদ্ধ হতে টাইম লাগবে, ততক্ষণে আমি পরোটাটা ভেজে নিই। আমার রান্না হয়ে গেছে, এদিকে পনিরও হয়ে গেছে, পরোটাও হয়ে গেছে। এখন খাবারটা বেড়ে দিই। দুপুরে ডালের বড়া করব। এখানে আছে মুগ ডাল। মুগ ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা মিক্সারে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো বেটে নিয়েছি। এতটা ময়দা মাখা বেঁচে গেছে, তো এগুলো রেখে দিই, রাতে হয়ে যাবে। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ, একটার পর একটা কাজ রেডি থাকে। দুপুরের জন্য একটু কাঁকরোল ভাজা করব। তো একটু লবণ হলুদ দিয়ে মেখে নিই।
এই যেখানে ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এখানে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, আর পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দেব। এখন এটাকে ভালো করে মেখে বড়া বানিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তো মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে আদা, জিরা, লঙ্কা আর পেঁয়াজ বাটা। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে গরম জল বসিয়েছিলাম, গরম জলটা দিয়ে দিই। ঝোলটা ফুটে এসেছে, এখন বড়াগুলো ছেড়ে দেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আমি রেডি হয়ে গেলাম, এখন একটু বেরোচ্ছি, মার্কেটে যাব। মার্কেটে বেশি দেরি করিনি, দুই একটা জিনিস কেনার ছিল, কিনে তাড়াতাড়ি চলে এলাম। এত গরম লাগছে, মার্কেটে ভীষণ রোদ। আজকে খুব তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আজকে মার্কেটে যাওয়ার ছিল, তাহলে মার্কেটের থেকে কয়েকটা জিনিস আনার ছিল, সেগুলো নিয়ে এলাম। আর এত খিদে পেয়ে গেছিলো, এসে আগে তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। এখন একটু বিশ্রাম করব। আর কিচেনের যা অবস্থা, কিচেন পরিষ্কার করব পরে। এখন আর কোনো বাসনপত্র কিচ্ছু মাজিনি, সব ওইভাবেই পড়ে আছে। এগুলো পরে পরিষ্কার করব। এখন একটু রেস্ট করে নিই, তারপরে পরিষ্কার করে নেব।
রান্নাঘরটা গুছিয়ে নিলাম, আর যা বাসনপত্র ছিল সব মেজে ধুয়ে এখানে রেখে দিলাম। দুপুরবেলা বাজার থেকে গাজর, ক্যাপসিকাম এগুলো নিয়ে এসেছি, একটা স্ট্যান্ড এনেছি আর একটা চাকু। আমার ঘরের চাকুটা না বেঁকে গেছে, সেই জন্য একটা চাকু কিনে আনলাম। আর একটা ছোট্ট গামলা প্লাস্টিকের। ওই কেক যখন বানাই তখন কেকের ক্রিম বানানোর জন্য একটা ছোট গামলা দরকার ছিল, আছে কিন্তু ওটা অনেক বড়, সেই জন্য ছোট একটা গামলা আনলাম। তো রান্নাঘরটা তো পরিষ্কার করেই নিলাম। আর রাতে রুটি বানাবো, সকালে আটা মাখা আছে, সেটা ফ্রিজের থেকে বের করে নেব। আর দিনের বেলাতে তরকারি করেছিলাম, বড়ার তরকারি, আর সকালের একটু পনিরের তরকারি আছে, তাই দিয়ে রাত্রে খেয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।